আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম আমাদের যশোর পুলেরহাট বাজারে। আর আজকে লতির হাট দেখতে পাচ্ছেন মোটামুটি জমজমাট। যেহেতু আমি সকালবেলা চা খেতে আসলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো ভাইয়ের কাছ থেকে আর নানার কাছ থেকে আজকে আপনি দেবো। ভাই আজকে যাচ্ছে কত করে?
আজকে গেছে ভাই 60 65।
মেলা দাম যাচ্ছে তো।
হ্যাঁ, চিকুন 70।
চিকুন 70 বন্ধু, বাহ দেখেন চিকুন 70 করে আজকে যাচ্ছে, 60 65 সর্বনিম্ন।
চিকুন 70।
এই যে দেখেন ওই মাথা থেকে শুরু করে এই মাথা বন্ধু সব লতি আর লতি। এই যে, আর এটা হলো মিডিয়ামটা।
এটা মিডিয়াম, মিডিয়াম মাল।
এই যে দেখেন লতির বাজারের আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কেন দিই, যে যারা লতি কচু চাষ করেন তারা দেখুন যে আমরা যে লতিগুলো বিক্রি করি এটা কেমন দাম পায়। অনেকে আমাদেরকে দামের বিষয়ে বলেন, যার কারণে মূলত আপনারা আমাদের ভিডিওতে জানতে পারেন যে যশোরের লতিরাজের দাম কেমন এবং আমরা কেমন হারে বিক্রি করি। ওই যে ট্রাক লোড হয়ে চলে যাবে, সব ট্রাক লোড হয়ে চলে যাবে। বিভিন্ন জায়গা থেকে লতিগুলো এখানে বিক্রয়ের জন্য আনা হয়েছে। যে দেখুন
অরিজিনাল লতিরাজ।
অরিজিনাল লতিরাজ দেখতে পারছেন। এই হলো আজকে লতির বাজারের দাম।
এই দেখেন কোয়ালিটি, মালের কোয়ালিটি। এই দেখেন মালের কোয়ালিটি।
এগুলো তো খুব তাড়াতাড়ি গলে যায়, জাল দিলে।
অরিজিনাল, অরিজিনাল লতিরাজ, অরিজিনাল লতিরাজ,
অরিজিনাল লতিরাজ তাড়াতাড়ি গলে যায়। এসব ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে চলে আসছে, দেখুন সব ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে চলে যাবে। এখন দেখতে পাচ্ছেন সব বস্তা করাচ্ছে।
সব বাড়ি ভোর।
তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই আমরা আজকে আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।